তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকের ভিডিওতে আপনাকে জানাবো, আপনি আপনার প্রিয় মানুষের হোয়াটসঅ্যাপটি মাত্র সেকেন্ডের মধ্যে আপনি আপনার ফোনে দেখতে পাবেন। হ্যাঁ, আপনি আপনার প্রিয় মানুষের হোয়াটসঅ্যাপটি সেকেন্ডের মধ্যে আপনি আপনার মোবাইলের স্ক্রিনে দেখতে পাবেন। তো কি করলে আপনি সেই আপনার প্রিয় মানুষের হোয়াটসঅ্যাপটি আপনার হোম স্ক্রিনে, ফোনের হোম স্ক্রিনে দেখতে পাবেন? আপনি আপনার প্রিয় মানুষটি কার কার সঙ্গে চ্যাটিং করে, কি কি করে, আপনি সমস্ত জিনিস কিন্তু আপনি আপনার ফোনে মাত্র সেকেন্ডের মধ্যে দেখতে পাবেন। তো চলুন, সব কিছু জানতে হলে, সব কিছু শিখতে হলে ভিডিওটি স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরকম ধরনের আরও নতুন নতুন আপডেট পাবেন, আরও দ্রুত সব কিছু জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো সবার প্রথম কী করবেন আপনি? সবার প্রথম তো আমি আমার হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিচ্ছি। হোয়াটসঅ্যাপ ওপেন করে নেওয়ার পর আপনি কী করবেন, সিম্পলি আপনি আপনার প্রিয় মানুষকে ভিডিও কল করবেন। তো আমি আমার একটা বন্ধুকে বা আমি আর একটু কাছের লোককে ভিডিও কল করছি, তারপর আপনাকে প্রুফ সমেত সব কিছু দেখাচ্ছি। তো দেখুন, তো সবার প্রথম কী করবেন, সবার প্রথম আপনি ভিডিও কল লাগাবেন। তো আমি ভিডিও কল লাগাচ্ছি, হোয়াটসঅ্যাপে ভিডিও কল লাগাবেন। তারপরে নিচে একটি অপশান দেখতে পাবেন, এই অপশানটা আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এটা কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পর দেখতেই পাচ্ছেন আমার যে ফোনে আমি ভিডিও কল করেছিলাম ওই ফোনের স্ক্রিন আমার সামনে, আপনাদের সামনে প্রুফ সহ দেখতেই পাচ্ছেন। এই ফোনে আমি যা যা করব আমার এই ফোনে কিন্তু স্ক্রিনে সব কিছু শো হবে, দেখতেই পাচ্ছেন সব কিছু শো হচ্ছে। 14। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো ভিডিওটি একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও এরকম নতুন নতুন আপডেটস পাওয়ার জন্য, নতুন নতুন আপডেট শেখার জন্য চ্যানেলটির পাশে থাকুন, চ্যানেলটির সঙ্গে থাকুন। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।